দেখুন, আমি তো পরিষ্কার আজকে উদাহরণ টেনে বললাম, শামশেরগঞ্জের দাঙ্গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পুলিশ গুলি চালিয়েছে। আমার বক্তব্য একটাই, তৃণমূল কংগ্রেসের কথায় কেউ রাস্তায় নেমে রাষ্ট্রীয় সম্পত্তি, কেউ তৃণমূল কংগ্রেসের কথায় নেমে ট্রেন বাস জ্বালাবেন না। কারণ যখনই আইন শৃঙ্খলা বিঘ্নিত হবে, তৃণমূল কংগ্রেসের পুলিশও বাধ্য হবে গুলি চালাতে। গুলি চালিয়েছে তো পুলিশ, তৃণমূল কংগ্রেসের পুলিশ গুলি চালিয়েছে শামশেরগঞ্জে, তাতে গুলিও লেগেছে দাঙ্গাকারীদের, একজনের গুলি লেগেছে আমার কাছে যা খবর, যদিও মমতা বন্দ্যোপাধ্যায় খবরটাকে চাপার চেষ্টা করেছিল। পরিষ্কার কথা, তৃণমূল কংগ্রেসের কথায় কেউ রাস্তায় নামবেন না, গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করুন, কোনো ধরনের হিংসায় আশ্রয় নেবেন না। হিংসা হলে রাষ্ট্রীয় সম্পত্তি বাঁচাতে কলকাতা পুলিশ হোক বা পশ্চিমবঙ্গ পুলিশ হোক বা অন্য কোনো বাহিনী হোক, তাকে গুলি চালাতেই হবে, এটাই নিয়ম। এবং তখন মরবে কারা? সাধারণ খেটে খাওয়া মানুষ, যারা তৃণমূল কংগ্রেসের কথায় লাফাতে যাবে, এবং সেটা অত্যন্ত ডেঞ্জারাস হবে আপনাদের।
আজকে কি খেলার প্রস্তুতি নিয়ে রেখেছিলেন?
তৃণমূল কি সেটাই চাইছে?
আজকে কি খেলার প্রস্তুতি নিয়ে রেখেছিলেন?
দেখুন, আমাদেরকে খেলতে ডাকলে আমরা খেলতে যাই, আমি খেলতে খুব ভালোবাসি, ছোটবেলায় ফুটবল খেলেছি, ক্রিকেট খেলেছি, কাবাডি খেলেছি, প্রতিদিন টিফিনে কাবাডি খেলছি। কল্যাণদা কি খেলতে চায় খেলবো আমরা, অসুবিধা নেই।
বাইকে আসার কারণটা কি? হঠাৎ করে আপনি নেমে পড়লেন, বাইকে এলাম।
দেখুন, আমরা 700-800 মিটার বাইকে এসেছি বা 1 কিলোমিটার প্রায়, এই জন্যই।